সাদা ফুলগুলো অপরিসীম সৌন্দর্য নিয়ে প্রকৃতিকে সাজিয়ে রেখেছে। সাদা ফুল যেন বাতাসের সাথে নিঃশব্দে কথা বলে। সাদা ফুলের গন্ধে মন হারিয়ে যায় মায়াবী পৃথিবীতে। নির্মলতা, প্রশান্তি আর পবিত্রতার এক প্রতীক সাদা ফুল। সৃষ্টিকর্তা সাদা ফুল দিয়ে পৃথিবীকে সাজিয়ে আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন। আমাদের এই জগতে সৃষ্টিকর্তার সবচেয়ে সুন্দরতম জিনিস হলো ফুল। ফুল হলো প্রকৃতির আত্মা, তাই ফুলের সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। ফুল ছাড়া প্রকৃতি হলো প্রেমহীন জীবনের মতন। ফুল তার সৌন্দর্য দিয়ে সকলের মনকে আলোকিত করে। প্রতিটি ফুল তার নিজের মতো করে তার সৌন্দর্য ছড়িয়ে দেয় সবার মাঝে। জীবনের প্রতিটি দিন যেন ফুলের মতো হয়, সৌন্দর্যে ভরা, সুবাসে পরিপূর্ণ। ফুলের সাদা রঙে সবার মন ভরে যায়। পৃথিবী যত কঠিন হোক না কেন, সাদা ফুল নিজের সৌন্দর্য সুবাস দিয়ে প্রকৃতিকে সুন্দর করে তোলে। ফুলের জীবন আমাদের শেখায়, ক্ষণস্থায়ী মুহূর্ত চিরস্থায়ী সৌন্দর্য লুকিয়ে থাকতে পারে। প্রকৃতি ফুলের মধ্যে আমাদেরকে বলে দেয়, শুধু সৌন্দর্য দিয়ে নয়, হৃদয়ের বিশুদ্ধতাও জীবনের আসল মাধুর্য। প্রকৃতিতে ফুল হলো সৃষ্টিকর্তার প্রেমময় আলিঙ্গন। প্রতিটি ফুল আমাদেরকে শেখায় জীবনের সৌন্দর্যকে কিভাবে আলিঙ্গন করে নিতে হয়।